আজকের ভিডিওতে জানতে পারবেন চাকরিতে যোগ দেওয়ার আগে যা যা জানা দরকার। চাকরির জন্য সিলেকশন প্রক্রিয়া এবং প্রস্তুতি সম্পন্ন হলে যে মুহূর্তে চাকরিতে যোগ দেওয়ার সময় আসে, তখন এটি এক নতুন অধ্যায়ের সূচনা। এই সময়টি আপনার ক্যারিয়ারকে আরও সাফল্যমণ্ডিত করতে সহায়ক হতে পারে। তবে আপনি যদি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানেন এবং প্রস্তুতি নিয়ে থাকেন, তবে তা আপনাকে সফল হতে সাহায্য করবে। চাকরিতে যোগ দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানতে হবে, যা আপনাকে আপনার নতুন দায়িত্বের জন্য প্রস্তুত করবে এবং কর্মজীবনে একটি মজবুত ভিত্তি স্থাপন করবে। চলুন জানি চাকরিতে যোগ দেওয়ার আগে কি কি বিষয়গুলো জানা উচিত। ১. কোম্পানির নীতি ও নিয়মাবলী। কোনো নতুন চাকরিতে যোগ দেওয়ার আগে সবচেয়ে প্রথমে কোম্পানির পলিসি, নিয়মাবলী এবং সংস্কৃতি সম্পর্কে জানার প্রয়োজন রয়েছে। আপনার কাজের পরিবেশ, সহকর্মীদের আচরণ, শৃঙ্খলা, ওয়ার্কিং আওয়ার্স এবং ছুটির নীতি সম্পর্কে বিস্তারিত ধারণা থাকলে আপনি দ্রুত পরিবেশে মানিয়ে নিতে পারবেন। কর্মস্থলের নিরাপত্তা ও স্বাস্থ্য সম্পর্কিত নিয়মগুলোও জানা গুরুত্বপূর্ণ। ২. পদের দায়িত্ব ও কাজের বিবরণ। যে কোনো নতুন চাকরিতে যোগ দেওয়ার আগে আপনার পদ ও দায়িত্বগুলো সম্পর্কে পুরোপুরি অবগত থাকা উচিত। সাধারণত নিয়োগপত্রে এই বিষয়ে বিস্তারিত তথ্য থাকে, তবে প্রয়োজন হলে আপনার সুপারভাইজারের কাছে তা পরিষ্কারভাবে জিজ্ঞাসা করতে পারেন। কাজের ধরনের প্রতি আগ্রহ ও সতর্কতা আপনার কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করবে। ৩. সহকর্মী ও টিমের পরিচিতি। আপনার কাজের পরিবেশে নতুন হওয়া মানে নতুন সহকর্মীদের সঙ্গে পরিচিত হতে হবে। কোম্পানির বিভিন্ন বিভাগ ও টিম সম্পর্কে জানুন। টিমের সদস্যদের অভিজ্ঞতা ও দক্ষতা জানলে তাদের থেকে শিখতে পারবেন এবং সহকর্মীদের সঙ্গেও সুষ্ঠু সম্পর্ক গড়ে তুলতে পারবেন। ৪. অফিসের যোগাযোগ ব্যবস্থা। অফিসের যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। Email, instant messaging, calling system সহ অন্যান্য যোগাযোগ পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া ভালো। এছাড়াও রিপোর্টিং বা হাইয়ার অফিসিয়াল নির্দেশনার জন্য ব্যবহৃত সিস্টেম সম্পর্কেও পরিষ্কার ধারণা থাকতে হবে। ৫. কর্মচারী সুবিধা ও উপকারিতা। আপনার কোম্পানির কর্মচারী সুবিধাগুলোর বিষয়ে অবগত থাকা গুরুত্বপূর্ণ, যেমন স্বাস্থ্যবীমা, পেনশন, ট্রান্সপোর্ট সুবিধা, বোনাস এবং অন্যান্য সুবিধা যা আপনার জন্য প্রযোজ্য। এই বিষয়ে ভালোভাবে জানা থাকলে আপনার অধিকতর সচ্ছলতা এবং সুখী কর্মজীবন নিশ্চিত করতে সাহায্য করবে। ৬. কাজের চাপ ও স্ট্রেস ম্যানেজমেন্ট। প্রথম দিন থেকেই আপনাকে কাজের চাপ এবং স্ট্রেস মোকাবেলা করতে হতে পারে। এই ক্ষেত্রে স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক এবং সময় ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ। উপযুক্ত বিরতি নেওয়া, যোগব্যায়াম করা এবং মানসিক চাপ কমানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আপনার জন্য লাভজনক হবে। ৭. কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা। কোনো কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা ও উদ্দেশ্য সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ।
এটি আপনাকে আপনার কাজের জন্য দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ দিতে সাহায্য করবে। কর্মী হিসেবে কোম্পানির লক্ষ্য ও মূল্যবোধ বুঝে চললে আপনি আরও ভালোভাবে সংস্থার উন্নয়নে অংশগ্রহণ করতে পারবেন। ৮. সেলফ ডেভেলপমেন্ট ও ক্যারিয়ার গ্রোথ। কোনো চাকরিতে সাফল্য অর্জনের জন্য নিজের স্কিলগুলো নিয়মিত উন্নত করতে হবে। বিভিন্ন ট্রেনিং, কোর্স এবং সেমিনারে অংশগ্রহণ করতে হবে, যা আপনার ক্যারিয়ারকে আরও উজ্জ্বল করবে। অফিসের ভেতরে বা বাইরে দক্ষতা বৃদ্ধির সুযোগ অনুসন্ধান করুন। ৯. পে স্কেল ও ইনক্রিমেন্ট। প্রথমে চাকরি নিয়ে যোগ দেওয়ার সময় আপনার পে স্কেল বা বেতন সম্পর্কে বিস্তারিত জানুন। পাশাপাশি বেতন বৃদ্ধির নীতি এবং ইনক্রিমেন্ট সম্পর্কে সচেতন থাকুন। কতটুকু সময়ে বেতন বৃদ্ধি হবে এবং কতটা চাকরির মেধার উপর নির্ভর করে তা জেনে রাখা গুরুত্বপূর্ণ। ১০. কাজের জায়গায় সুরক্ষা। প্রথম দিন থেকেই কর্মক্ষেত্রের সুরক্ষা বিধির প্রতি মনোযোগী থাকুন। অফিসে কিংবা প্রতিষ্ঠানে নিরাপত্তা ব্যবস্থা কেমন, তা সম্পর্কে অবগত থাকুন এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি পদক্ষেপ নিন। চাকরিতে যোগ দেওয়ার আগে এই বিষয়গুলো জানা এবং মনোযোগী হওয়া আপনার ক্যারিয়ার শুরু করতে সাহায্য করবে। নতুন চাকরি শুরু করলে যেমন অনেক নতুন অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ আসবে, তেমনি আপনিও শিখবেন কীভাবে আপনার ক্যারিয়ারকে সঠিকভাবে পরিচালিত করবেন। চাকরির প্রথম দিনগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই নিজের প্রস্তুতি নিয়ে চলুন এবং জানুন কীভাবে আপনার ক্যারিয়ারের সেরা শুরু করবেন।